আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর সাদাবাহারের কিছু রেডিমেড কোট সেটের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, আমরা কাজ পাবো হচ্ছে মিনাকারি কাজ এবং কাঁথা স্টিচভাবে কাজ করা থাকবে। এইটা কিন্তু এর আগে কিন্তু আমি আপনাদের জন্য কালেকশন করেছিলাম, এত চাহিদা ছিল, আবারও আপনাদের জন্য এই কালেকশনটা আমি নিয়ে নিয়ে আসছি। এত সুন্দর করে কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে, তিনটা কালার রয়েছে। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিব আপনাদেরকে, আর হচ্ছে ডিটেলসে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ড্রেসটা। তো প্রথমে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে, একেবারে কিন্তু ডিপ রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে আমরা ফ্রন্টে ডিজাইনটা পাচ্ছি। নিচের প্যানেলের কাছটা একটু দেখাই দিই আপনাদেরকে। কাটিং লেয়ারের ডিজাইন করা হয়েছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা হয়েছে এবং পানি কালার সিকোয়েন্স মানে হোয়াইট কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর সম্পূর্ণ ড্রেসটা জুড়েই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি চমৎকার একটি ডিজাইন এবং নেক লাইনটাতে থাকবে এখানে সুন্দর করে কিন্তু পাল ধারা তিনটে স্টোন বাটন পেয়ে যাচ্ছি এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু সেরকম সুন্দর থাকবে এবং ভিতরের পার্টে কিন্তু ইনারটা অ্যাড করা আছে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এত সফট কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা ফেব্রিক্সটা পেয়ে যাবেন, একেবারে রিয়েল অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, একেবারে যে সফট কোয়ালিটি যেটা আছে সেই ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দোপাট্টাটা কিন্তু সেরকম দোপাট্টা থাকবে। দোপাট্টাটা দেখুন কত সুন্দর, দোপাট্টার পার্টটা একটু দেখাই দিই, অনেক স্মার্ট আছে দোপাট্টার পার্টটা। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দোপাট্টার বডির কাজটা থাকবে। তিনটা কালার দেখাবো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র তেরোশো টাকা করে থাকবে। মাত্র তেরোশো টাকা করে আপনারা আজকের এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, এত সুন্দর করে কাজ করা থাকবে। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস দিবেন না আজকের এই কালেকশনগুলো, আপনারা কেউ মিস দিবেন না। এত সুন্দর করে এই ড্রেসগুলোর মধ্যে কাজ করা হয়েছে মাশাআল্লাহ, দেখুন কত নাইস। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, মাত্র তেরোশো টাকা করে আপনারা এত সুন্দর এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা ডিপ পেস্ট কালার, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। আর সাইজগুলো থাকবে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ কিন্তু আপনারা বেশি পরিমাণে পাবেন। চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ তিনটা সাইজের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে, দোপাট্টা কিন্তু ইউনিক দোপাট্টা থাকবে, অসম্ভব সুন্দর দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।